আমাকে তো নিয়ম কানুনের মধ্যেই থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, উনি একজন এমন মানুষ ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি কিন্তু শুরু করেছিলেন বিএনপি চেয়ারপারসন হিসেবে, তারপর প্রধানমন্ত্রী, এবং ওনার প্রতি যে অন্যায়, অত্যাচার, জুলুম করা হয়েছিল, কিন্তু যাওয়ার সময় উনি সবার নেত্রী হয়ে চলে গেলেন, ঠিক না? আমার মনে হয় না যে, আমি তো দেখিনি, আর আপনারা কেউ দেখেছেন কিনা জানি, এরকম একটা বিরল সম্মান, রাষ্ট্রের প্রধানমন্ত্রীর থেকেও সর্বোচ্চ সম্মান নিয়ে তাকে রাষ্ট্রীয়ভাবে যেমন বিদায় দেওয়া হয়েছে, তার থেকে বেশি বিদায় দিয়েছে দেশের জনগণ হৃদয় থেকে। ছোটবেলায় স্যাররা ক্লাসে পড়াইতো যে, যেদিন তুমি এসেছিলে ভবে, হ্যাঁ, কেঁদেছিলে একা, হেসেছিলে সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমিও আসলে মানে যদিও একটু প্র্যাকটিক্যাল মানুষ আমি, কিন্তু তার জন্য বিভিন্ন প্রোগ্রামে দেখে আসলে চোখের পানি ধরে রাখতে পারিনি। তার এত ত্যাগ, এত স্যাক্রিফাইস দেশের জন্য, এটা আসলে বক্তব্য দিয়ে আমার মতো নগণ্য মানুষ আসলে সেটা তুলে ধরবে, এরকম ধৃষ্টতা আমার নাই আসলে। তো দোয়ার এই মাহফিল তার জন্য দোয়া হবে। আমার এরপরে আরো দুইটা প্রোগ্রাম আছে, আসছি দেরি করিয়া, ছোট ভাই মাপ চাইছে, আমার চাচা মাপ চাইছে, আমিও একটু মাপ চাইতেছি, কিন্তু উপায় ছিল না, গাড়ি ঘুরে গেছি, এমন জায়গায় ফোন দিছে। তো আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা বড় বিষয় হচ্ছে, এই নেত্রীকে যেমন আমরা ভালোবাসি, তো সেরকম হচ্ছে তার তো দল একটা আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, হ্যাঁ। তো আগামী নির্বাচনে উনি অংশগ্রহণ করার কথা ছিল ওনার, আল্লাহ তাকে করায় নাই। তো তার দলের প্রার্থীদের জন্য দোয়া করবেন, তার দলের জন্য আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসে দোয়া করবেন।